হ্যালো গাইস, ডায়ালের মাধ্যমে কিভাবে রকেট অ্যাকাউন্টের পিন পরিবর্তন করবেন এই বিষয়টি আপনাদের মাঝে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। এই ভিডিওটি দেখার পর আপনি রকেট অ্যাকাউন্টের পিন স্মার্টফোন দিয়েও পরিবর্তন করতে পারবেন অথবা যে কোনো বাটন ফোন দিয়েও পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Guys, let's get start. Welcome back mobile screen. Rocket অ্যাকাউন্টের পিন পরিবর্তন করার জন্য প্রথমেই এখান থেকে চলে যেতে হবে ফোনে থাকা ডায়াল প্যাটার্নটির মাধ্যমে। এবার এখান থেকে আপনাকে সিম্পলভাবে ডায়াল করতে হবে *322#। আমি আবারও বলছি *322#। এইটা দিয়ে ডায়াল করার পর এখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোডিং হবে, তারপরেই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার এখানে আপনারা 5 নাম্বারে দেখতে পাচ্ছেন মাই 1, জাস্ট এখান থেকে আপনারা 5 ডায়াল করে দিবেন। তারপর এইরকম একটা ইন্টারফেস আসার পর এখানে দেখতে পারছেন 3 নাম্বারে রয়েছে পিন চেঞ্জ, এখানে আপনারা 3 ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখানে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস এসেছে। এবার এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রকেট অ্যাকাউন্টের বর্তমান যে পিনটি রয়েছে সেটি এখানে দিয়ে দেবেন। সঠিকভাবে পিনটি দিয়ে ডায়াল করার পর এখানে দেখতে পারবেন এখানে রয়েছে এন্টার your new pin. এবার এখানে আপনাকে একটি 4 সংখ্যার নতুন পিনকোড দিতে হবে। তো এখানে আপনার নিজের পছন্দ মতো একটি পিনকোড দিয়ে ডায়াল করে দিবেন। অলরেডি এখানে দেখতে পারছেন pin has been change successful, মানে হচ্ছে আমাদের পিনটি সঠিকভাবে পরিবর্তন করা হয়ে গেছে। এখন থেকে আপনার রকেট অ্যাকাউন্টে আপনার দেওয়া নতুন পিনকোডটি ব্যবহার করতে হবে। তো এভরিওয়ান, এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এইরকম টেক নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।